জন্মছকে গ্রহণ দোষ, অর্থাৎ কোনোভাবে যদি রবির সঙ্গে কেতু যুক্ত হয়ে যায় বা রাহু যুক্ত হয়ে যায় কিংবা চন্দ্রমার সঙ্গে মনের সঙ্গে রাহু কিংবা কেতু যুক্ত হয়, আমাদের মনের উপরে এমনকি আমাদের সার্বিক জীবনে সারা জীবন এর প্রভাব কিন্তু আমরা কখনো অ্যাভয়েড করতে পারি না, ইগনোর করতে পারি না। যাদের জন্মছকে এই প্ল্যানেটারি পজিশন থাকে তাদের মধ্যে সব সময় ল্যাক অফ কনফিডেন্স, তাদের মধ্যে আত্মবিশ্বাস নিজের প্রতি সব সময় কম থাকে। গ্রহণে কালীন সময়ে আমরা দেখেছি চন্দ্রমাকে ঢেকে নেয়, আমরা বলে থাকি রাহু গ্রাস করে, কিংবা যা আমরা জানি বা অ্যাকর্ডিং টু হিন্দু মাইথোলজি, ওই সময় কিছু পৃথিবীতে আলো আঁধারি অবস্থা সৃষ্টি হয় কারণ গ্রহণ দোষ। ঠিক মানুষের জীবনে কিন্তু তদ্রূপ প্রভাব। এইসব মানুষদের জীবনে আত্মবিশ্বাসের প্রবল অভাব দেখা যায়। তা তাদের মধ্যে ট্যালেন্টের অভাব থাকে না, তারা তবু তারা নিজেকে কিন্তু সারা জীবন এক্সপ্রেস করতে পারে না, তুলে ধরতে পারে না নিজের নিজেকে, কারণ কনফিডেন্সের অভাব। তাদের মধ্যে বহু ট্যালেন্ট থাকতে থাকলেও সুপ্ত অবস্থায় থাকে, যেটা কোনো প্রকাশ সে তারা আনতে পারে না। তাদের মধ্যে একটা কমপ্লেক্স থাকে সবসময়, হয়তো সুপিরিয়রিটি কমপ্লেক্স, হয়তো ইনফেরিয়রিটি কমপ্লেক্স। সবসময় নিজে যা তা হিসাবে নিজেকে স্বীকার করে নিতে পারে না খোলা মনে। সবসময় নিজের মধ্যে একটা দুনু মনোভাব, কনফিডেন্সের অভাব, একটা কখনো কখনো ইনফেরিয়রিটি কমপ্লেক্স প্রচণ্ড ওদের মধ্যে থাকে, আবার কখনো কখনো সুপিরিয়রিটি কমপ্লেক্স ওদের মধ্যে থাকে। সুতরাং কমপ্লেক্সে এরা সারা জীবন ভোগে। এর থেকে মুক্তি পাওয়ার উপায় হিসেবে আমি বলবো অবশ্যই শিবের উপাসনা করুন। একমাত্র শিব বা মহাদেব পারে এ থেকে আপনাকে মুক্তি দিতে। Thank you.